আসসালামু আলাইকুম, Ismail Vip চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি খুলনা জনপ্রিয় রুপসা সেতু ঘোরার জন্য, আপনাদেরও ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা ছাচিবন্যা থেকে গাড়িতে উঠলাম। অবশেষে কিন্তু আমরা রূপসা ব্রিজের পরে চলে আসলাম। আজকে সারাদিন বৃষ্টি থাকার কারণে আবহাওয়া কিন্তু খুব ঠান্ডা। তা রূপসা ব্রিজের ভিউটা দেখেন, খুবই সুন্দর কিন্তু চমৎকার। তা আমাদের রূপসা ব্রিজ ঘুরতে আসার জন্য কিন্তু আমাকে বেশি টাকা লাগে নাই, আব্বার পকেট দিয়ে দুই চার টাকা মারিয়ে দিয়ে চলে আইছি। উম তবে যদি ওটা চুরির টাকা না, নিজের বাপের পকেটের টাকা, ওটা চুরি করে না, না কইয়ে আনছি। তা আজকের নদীর পানি কিন্তু খুব থলথল। এই দেখেন, এটা কিন্তু সরাসরি রূপসা ঘাটের রাস্তা। আমার ফ্রেন্ড ইসমাইল, আপনারা দেখতে থাকেন রূপসা ব্রিজের ভিউ। ও বাবা, ভাই দিয়ে হাফ প্যান্ট টাফ প্যান্ট কাঁচাই আইছে বৃষ্টি দিয়ে। এটা কিন্তু বৃষ্টির ঠান্ডা স্মেল হাওয়া, একটু গল্প গুজব করতে ভাই ব্রাদার সবাই একসাথে গল্প করতেছে। তা আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু আপনার দেখানোর চেষ্টা করতেছি। রূপসা ব্রিজটা কিন্তু এমনি ছোট না, আমাদের পাড়ি দিতে অনেক সময় লাগে এই মাথা থেকে ওই মাথা যাওয়ার জন্য। হ্যাঁ, আমার বন্ধু আবার একটু ভিডিওর সামনে এসে একটু হাসি তামাশা করলো, যদি একটু ছবি তুললো। আসলে দিনটা আমাদের আজকের খুবই একটা মজার দিন গেছে। সারা বিকাল আমরা অনেক মজা করছি ব্রিজে। আপনাদেরও শেয়ার করে গুলো আমরা দেখাবো যে আমাদের রূপসা ব্রিজের ওই পারে কিন্তু ছোটখাটো একটা রিসর্ট আছে, নতুন হয়েছে। বৌদি কিন্তু আসতে আসতে খুব ক্লান্ত হয়ে গেছে, ঢালা বিছানা বসে গেছে। গাড়ি দেখতেছিল অবশ্যই। আ বাবা, দুই হাজার চব্বিশ সালেও করোনার মাস্ক। এ কিন্তু আমাদের মংলার যে রেল লাইন, খুলনা থেকে মংলার রেল লাইন কিন্তু ওই দেখা যাচ্ছে। ও বাবা, কি নায়ক এক ভাইয়া দেখেন কি গেটআপ, ভিডিও ক্যামেরা দিয়ে কি গেটআপে হাঁটতেছে। আসলে আমরা বাঙালি তো, ক্যামেরা দেখলে একটু আমাদের স্মার্ট বেড়ে যায়।
নদীর পানির অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন কেমনই, লঞ্চগুলো সব দাঁড়িয়ে আছে সারাদিন বৃষ্টির পানির চাপে। যখন ভারী হবে তখন সম্ভবত আবার ছাড়বে। আমরা বাঙালি তো একটু ক্যামেরা দেখলে ক্যামেরার সামনে দাঁড়ায় চুল ঠেলা আমাদের একটা অভ্যাস। দেখতে দেখতে দেখেন বাঙালি আপুরা ক্যামেরা দেখলে তো মুখ ঢাকবেই, আসলে এটা তাদের। এই দেখেন এক মিষ্টি আপু, সেও কিন্তু লজ্জা পাইছে। বাঙালি মানুষ, বাঙালি মেয়ে ওড়না দিয়ে মুখ ঢাকবে ঠিকই, কিন্তু ফেস ক্যামেরায় দেখা যাবে। এই মুখ ঢাকার কি কারণ? তা ভিডিওটা আমাদের অনেক লম্বা ভিডিও তো, তো আমরা একটু কথা কম বলে আপনাদের ভিডিওটা দেখিয়ে যাচ্ছি। বন্ধুত্ব এমনই একটা জিনিস। দেখেন দুই হুজুর সম্ভবত হাফিজি মাদ্রাসার স্টুডেন্ট, তারা তারা কিন্তু এই বাতাসের ভিতরে সারাদিন বৃষ্টির কারণে একটু ঘুরতে বেরোয়, দুই বন্ধু গল্প করতেছে। আসলে ফ্রেন্ড জিনিসটা এমনই হয়। দেখেন কি হচ্ছে ব্রিজের পরে, দেখেন কিন্তু এক আপু আর এক ভাইয়া তারা প্রেম করার জন্য আসছে, তো রিল্যাক্স ভাবে প্রেম করবে বৃষ্টির ভিতরে, বৃষ্টি সারাদিন বৃষ্টি, তো তাও ডিস্টার্ব। তো লোকজন থাকলে তার ভিতরে প্রেম করা যায়।
আপনাদের খুলনা রূপসা ব্রিজের সাইডে যে ছোটখাটো একটা এটা দেখালাম, রিসোর্ট আমরা অবশ্যই ঘুরে দেখাবো আপনাদের। তা আমাদের সাথেই থাকেন, পুরোপুরি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি অবশ্যই। দেখেন নিচে কিন্তু আবার আপুরা ফটোশুট করছে। চাচ্ছি এরকম ক্যামেরাম্যান আমারও একটা দরকার ছবি তোলার জন্য, যেমন হাত ঠিক করে দেওয়া, চুল ঠিক করে দেওয়া, আবার স্মাইল প্লিজ। ও আসলে কিন্তু ছবিটার জায়গাটা খুব সুন্দর। আমি আবার এই দেখে বললাম, বন্ধু আমারও কিছু ছবি তুলে দিবা। তা আমার দোস্ত বললো যে চলো আমরা ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে ওই সিঁড়িটা নিচে নামার জন্য, নদীর সাইডে নামার জন্য, তো ওইখানে বলে তুলবো। কিন্তু তাই যেতে যেতে আবার সামনে আমাদের পড়ে গেল একটা ছোটখাটো মিনি হাতি, মনে হচ্ছে যেন একটা হাতির বাচ্চা হেঁটে যাচ্ছে। তা বেশি কিছু বলবো না, আমরা কিন্তু আসলে ভিডিওর ভিতরে একটু মজা ঠাট্টা হয়, যে আপনারা আবার মনে কিছু নিয়েন না, নিজের করে নিজে কেউ ভেবে নেবেন না যে আমিও হয়তো একটু মোটা আছি তা আমিও হাতির বাচ্চা, একজন চিকন আছি এই কি বলে। অবশেষে আমরা ব্রিজের মাথা কিন্তু এখন ওই মাথা কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা গাড়ির বাতি জ্বলতেছে ওই জায়গা আসলে ব্রিজের মাথা। তা আমরা এখন এখান থেকে নামবো নদীর পাড়ে। তো নদীর পাড়ে নামার পরে রিসর্টের ভিউটা আপনাদের দেখাবো। তা আমরা এখন কিছু সময় একটু আমাদের নিজেদের ছবি একটু ছোটখাটো শর্ট ভিডিও বানাবো। তা আপনাদের আমাদের পিক তোলার পর আমরা রিসর্টের আগ থেকে আপনাদের আবার ভিউ অবশ্যই দেখাবো। আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।